আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করবো সিভিল এভিয়েশন স্কুল এন্ড কলেজে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি আপনারা উপকৃত হবেন। দেখেন বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে, সিভিল এভিয়েশন স্কুল এন্ড কলেজ তেজগাঁওয়ের নিজস্ব অর্থের নিম্নবর্ণিত সৃষ্ট পদে নিয়োগ করা হবে। এখানে পদের নাম, এখানে অনেকগুলো পদ আছে। তো প্রথম নাম্বার যে পদ, প্রথম পদ হল প্রভাষক, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন বিষয়ে পদসংখ্যা একজন এবং শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠানের কলেজ সেকশনে প্রভাষক পদে অভিজ্ঞ যারা আছেন তারা এখানে অগ্রাধিকার পাবেন এবং বেতন নবমতম গ্রেডে বেতন প্রদান করা হবে। দুই নম্বর যে পদ, সহকারী শিক্ষক মাধ্যমিক শাখা হিসাব বিজ্ঞান একজন লোক নেবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি এবং বি এড ডিগ্রি সহ দশম গ্রেডে এত টাকা বেতন প্রদান করা হবে এবং বি এড ডিগ্রি ব্যতীত এগারোতম গ্রেডে এত টাকা বেতন তারা প্রদান করবে। এই দুইটা পদে এই হিসাব বিজ্ঞান এবং বিজ্ঞান বিভাগে মাধ্যমিক সহকারী মাধ্যমিক সহকারী শিক্ষক মাধ্যমিক শাখা ইংরেজি ভার্সন হিসাব বিজ্ঞান বিভাগে একজন লোক নেবে এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয় দ্বিতীয় শ্রেণী পদার্থ রসায়ন বিজ্ঞান জীববিজ্ঞান সহ স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এরপরে যে পদ অফিস সহকারী আইসিটি, এখানে একজন লোক নেবে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হইতে তিন বছর মেয়াদী কম্পিউটার ডিপ্লোমা, কোনো স্বীকৃত বোর্ড হইতে কম্পিউটার ও তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয় বিজ্ঞান বিভাগে এইচএসসি সমমান এবং M S trouble shooting, graphic design এবং কম্পিউটার টাইপিং এবং বাংলা ইংরেজিতে দক্ষ থাকতে হবে এবং ষোলোতম গ্রেডে আপনাকে বেতন দিবে তারা। এরপরে যে পদ অফিস সহকারী, তারা একজন লোক নেবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে এইচএসসি পাস ব্যবসা বা সমমান এইচএসসি ব্যবসা শিক্ষা সমমান সহ ছয় বছর মেয়াদী কম্পিউটার ডিপ্লোমাধারীদের অগ্রাধিকার প্রদান করা হবে এবং এমএস অফিস এবং কম্পিউটার টাইপিংকে বাংলা ও ইংরেজিতে দক্ষ থাকতে হবে। কারণ ষোলোতম গ্রেডে আপনাকে বেতন প্রদান করবে। এরপরে যে পদ পরিচ্ছন্নতা কর্মী একজন লোক নেবে। জেএসসি পাস হলে জেএসসি বা জেডিএসসি পাস হলে আপনি আবেদন করতে পারেন। বয়স বিশতম গ্রেডে আপনার এখানে বেতন প্রদান করা হবে এবং অন্যান্য কি কি যোগ্যতার কথা বলা হয়েছে দেখেন, প্রত্যেক পদে সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ বছর, প্রভাষক ও সহকারী শিক্ষক পদে সমগ্র শিক্ষা জীবনে দুটি স্তরে প্রথম শ্রেণী বিভাগ থাকতে হবে এবং তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য নয়। এবং অন্যান্য কি কি সুবিধা পাবেন, বিধি মোতাবেক বারে বারে চিকিৎসা ভাতা, চাকরি স্থায়ীকরণ সাপেক্ষে পিএফ, গ্র্যাচুইটি অন্যান্য সুযোগ সুবিধা আপনাকে তারা প্রদান করবে। এবং আবেদনের শেষ তারিখ উনিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে উনিশে অক্টোবর দু হাজার চব্বিশ এই সময়, অর্থাৎ উনিশে অক্টোবরে উনিশে সেপ্টেম্বর উনিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে আবেদন শুরু এবং শেষ হবে উনিশে অক্টোবর দু হাজার চব্বিশ। এই সময় আপনি অনলাইন আবেদনটা করবেন এবং আবেদন নিয়মাবলী প্রার্থীকে অবশ্যই অনলাইন আবেদন করতে হবে। আবেদনের সময় প্রার্থী প্রয়োজনীয় তথ্য সহ রঙিন ছবি ও স্বাক্ষরের স্ক্যান কপি নির্ধারিত স্থানে আপলোড করে এবং আবেদনের ঠিকানা ওয়েবসাইটে আবেদনের ঠিকানা ওয়েবসাইট হলো গিয়ে এখানে যে ওয়েবসাইট দেওয়া আছে W W W dot C A S C dot edu dot B D অথবা C A S C jobs dot apply dot S C, এই আবেদন ফর্মে পাওয়া যাবে। এবং আবেদন ফি অনলাইনে চারশো, প্রভাষক পদে ছয়শো পঞ্চাশ টাকা এবং মাধ্যমিক শাখায় শিক্ষক পাঁচশো পঞ্চাশ টাকা এবং অফিস সহকারী আইসিটি এবং অফিস সহকারী অন্যান্য পরিচালনা কর্মী পদে তিনশো পঞ্চাশ টাকা বিকাশের মাধ্যমে পেমেন্ট করে। এখানে কিন্তু বিকাশ চার্জ প্রযোজ্য এবং বিস্তারিত তথ্য ও পত্র প্রতিষ্ঠানের ওয়েবসাইটে কিন্তু আপনারা বিস্তারিত তথ্য জানতে পারবেন। এবং পরীক্ষা কি পদ্ধতি, এখানে পরীক্ষা কীভাবে নেওয়া হবে, লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদেরকে শিক্ষা শ্রেণীকক্ষে পাঠদান, দপ্তরি দক্ষতা যাচাই এবং মৌখিক পরীক্ষা বিষয়ে এস এম এস করা হবে এবং মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি কিন্তু এখানে প্রদর্শন করতে হবে। এবং প্রবেশপত্র আমরা কোথায় থেকে পাবো, প্রবেশপত্র প্রাপ্তির জন্য আবেদনকারীকে যথাসময় মোবাইল নম্বর এস এম মাধ্যমে এস এম এস জানিয়ে দেওয়া হবে এবং এই যে দুটো ওয়েবসাইট, এই লিঙ্কের মাধ্যমে প্রবেশ করে ডাউনলোড করা হবে এবং অনলাইনে আবেদন আবেদনকারী প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ করা হবে এবং ও বিদায় উক্ত নম্বরটি সর্বক্ষণিক সচল রাখা রাখতে রাখতে হবে। এবং এবং আরও কি শর্তাবলী দেওয়া আছে দেখেন, চাকরিরত প্রার্থীদেরকে এক বছরের মধ্যে স্বেচ্ছা চাকরি হতে অব্যাহতি নেওয়া যাবে না। প্রার্থীদেরকে উল্লেখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার তারা টিএডি প্রদান করবে না এবং কোনো কারণ দর্শানোর ব্যতিরেকে কর্তৃপক্ষ যে কোনো আবেদনপত্র বাতিল এবং নিয়োগ কার্যক্রম পরিবর্তন, সংশোধন ও বাতিল করার অধিকার তারা সংরক্ষণ করে এবং যে কোনো ধরনের সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। তো আশা করি আপনার ভিডিওটা বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজখবর নেবেন, নিয়ে তারপর বুঝে শুনে অবশ্যই কিন্তু নির্ধারিত আবেদনটা করবেন এবং প্রতিদিন আপডেট চাকরির খবর খবর পেতে আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।